জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। তো বন্ধুরা, সামনে আসতে চলেছে এগারোই জুন শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা বা জগন্নাথ দেবের শুভ আবির্ভাব তিথি বা জগন্নাথ দেবের শুভ জন্মদিন বা হ্যাপি বার্থডে। তো যে যাই বলুন, ওই দিনে জগন্নাথ দেব আবির্ভূত হয়েছিলেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আগামী এগারোই জুন শ্রী জগন্নাথ দেবের স্নান যাত্রা বা আবির্ভাব তিথি বা জগন্নাথ দেবের শুভ জন্মদিন। তো বন্ধুরা, আমাদের আমরা যে এত বড় হয়ে গেছি, আমাদেরকে কেউ যদি জন্মদিনের দিন এসে বলে বা ছেলেমেয়েরা যখন বলে মা হ্যাপি বার্থডে, তখন আমাদের কত আনন্দ হয়, তাই কি না? তেমনি জগন্নাথ দেবের শুভ আবির্ভাব তিথি বা জগন্নাথ দেবের জন্ম দিনে যদি আমরা তার আবির্ভাব তিথি পালন করি, তিনি আমাদের উপরে কত কৃপা বর্ষণ করবেন, তিনি আমাদের কত, এমনি তো জগন্নাথ দেব দয়ার সাগর, তিনি কৃপালু, এমন কোনো জগন্নাথ দেবের মতন মানে কোনো দেবতা বা ভগবান কৃপালু নয়, তাই কি না? কেউ এই জগন্নাথ দেব রথের দিন ভক্তদেরকে দর্শন দিতে ভগবান হয়ে পথে বেরিয়ে আসে। তো জগ-, এইরকমই ওনার জন্মদিনে যদি আমরা ওনার সেবা পূজা করি, তাহলে জগন্নাথ দেব আম-, আমাদের ওপরে কত খুশি হবেন বলুন তো। পৃথিবী পুরীতে জগন্নাথ দেব কেন তার মন্দিরে বা গর্ভগৃহে স্নান না করে বাইরে বেরিয়ে আসেন? জগন্নাথ দেব কিন্তু তার গর্ভগৃহে স্নান করেন না, কারণ গর্ভগৃহটা ভগবান জগন্নাথ দেবের গর্ভগৃহটা হচ্ছে ছোট, খুব একটা লোক সেখানে আটে না। আমরা সেখানে গিয়েছিলাম অনেক দিন আগে, তাও পাঁচ ছ বছর আগে গিয়েছিলাম, সেখানে একশো থেকে দুশো বেশি লোক সেখানে আটবে না। জগন্নাথ দেব ভাবলেন যে না, মন্দিরটা আমার এত ছোট, এখানে আমার বেশি ভক্ত আসতে পারবে না। সেজন্য তিনি জ-, ভক্তদের আদেশ দিয়েছিলেন যে বাইরে স্নান বেদি তৈরি করা। পুরীতে যে আনন্দবাজার আছে, সেই আনন্দবাজারের ওখানে মানে একটা গ-, স্নান বেদি তৈরি করে সেখানে তার স্নান যাত্রা উ-, উৎসব পালন হয় পুরীতে। তো সেই রকমই যারা জন্মসূত্রে মুসলমান বা তারা তো পুরীর মন্দিরে প্রবেশ করতে পারবে না, তার গর্ভগৃহে ঢুকতে পারবে না। জগন্নাথ দেবকে গর্ভগৃহে দর্শন করার থেকে তাকে স্নান বেদিতে দর্শন করা বেশি পূর্ণ অর্জন হয়। সেই জন্য জগন্নাথ দেব ভক্তদের কৃপা করার জন্যে তিনি বাইরে স্নান বেদি তৈরি করে স্নান করলেন, যাতে তাকে দর্শন করে মানুষ উদ্ধার পায় বা কি তার কৃপা পায়। সেজন্য আর গর্ভগৃহের ভিতরে যদি হিন্দুরাও হয় কতজন ঢুকতে পারবে? একশো, দুশো, হার্ডলি তিনশো, তার বেশি লোক কিন্তু ওই গর্ভগৃহে ঢুকতে পারবে না এবং জগন্নাথ দেবের স্নান যাত্রাও দর্শন করতে পারবে না। আর জগন্নাথ দেবের মানে সব যে মন্দিরে জগন্নাথ দেব স্থাপিত পুরীতে, সেখানে দর্শন করার থেকেও জগন্নাথ দেবের মহা অভিষেক দর্শন করাটা খুবই মঙ্গলজনক। সেই জন্যে বাইরে স্নান জগন্নাথ দেবকে স্নান করানো। এটি হলো জগন্নাথ দেবের বিশেষ কৃপা, ভক্তদের ওপরে কৃপা। তো জগন্নাথ দেবকে কিভাবে স্নান করানো হয়? জগন্নাথ দেবের পুরীর মন্দিরে একটি পুরীর মন্দিরের দক্ষিণ দিকে একটি সোনার কুয়া বলে কুয়া রয়েছে। সেখানে স্নান যাত্রার আগের দিন সেই কুয়াটাকে পরিষ্কার করা হয় এবং সেখানে তারা পরিষ্কার করার পরে সেখানে স্নান যাত্রার আগের দিন মানে সমস্ত তীর্থের জল ওই কুয়ার মধ্যে এসে প্রবেশ করে। এটা কি ভগবানের লীলা না কৃপা? যে এটা কেউ কৃপা করে যে আগের দিন সবাই এমনি সারা বছর কুয়োটা এমনি থাকে, কিন্তু আগের দিন সেখানে জল আসে, সমস্ত তীর্থের জল, তীর্থের জলও উৎসুক হয়ে থাকে যে আমরা কবে যাব গোবিন্দ জগন্নাথ দেবের শ্রী চরণে পড়ব। তো যাই হোক, স্নান যাত্রার আগের দিন একশো আটটা সোনার কলসে সেই জল তুলে রাখা হয় এবং তার মধ্যে অগুরু, চন্দন, কর্পূর বিভিন্ন সুগন্ধি দিয়ে রাখা হয়। পরের দিন স্নানের নির্দিষ্ট সময়ে সেই শীতল জল দিয়ে জগন্নাথ দেবকে স্নান করানো হয়। এতে এত জলে স্নান করানোর পর জগন্নাথ দেবের ঠান্ডা লেগে জ্বর এসে যায়। আমরা সবাই জানি যে পুরীর মন্দির পনেরো দিনের জন্য বন্ধ থাকে, তাই এই সেই স্না এই জ্বরের জন্যই কিন্তু পুরীর মন্দিরটা বন্ধ থাকে। যেমন আমাদের জ্বর আসলে যেমন অনুভূতি হয়, শ্রী জগন্নাথ দেবেরও ঠিক তেমনি। জগন্নাথ দেবের শ্রী অঙ্গ গরম হয়ে যায়, আমাদের যেমন জ্বর আসলে তাপ উৎপন্ন হয়, সেই রকম জগন্নাথ দেবেরও তাই হয়। এবং লোকচক্ষুর আড়ালে একটি ঘরে আলাদা করে জগন্নাথ দেবকে পনেরো দিন রাখা হয়। পনেরো দিনের জন্য জগন্নাথ দেব দেব তা অন্তরালে চলে যায়, লোকচক্ষুর অন্তরালে রাখা হয়। সেই ঘরে কেউ প্রবেশ করতে পারে না। সারা বছর যে জগন্নাথ দেবের যে সমস্ত ব্রাহ্মণরা পুজো পাঠ করে, তারা তখন ওই পনেরো দিন ওই ঘরে প্রবেশ করতে পারে না।
তাহলে জগন্নাথ দেব কি এই পনেরো দিন সেবা পূজা পায় না? তিনি কি সেবা করেন না? না, সেখানে তিনি সেদিনও এই পনেরো দিনও সেবা করেন। সেই পনেরো দিন এই কয়েকদিন সেখানে প্রবেশ করেন একমাত্র শবররা। আমরা তো সিরিয়ালে দেখেছিলাম না যে ইন্দ্রদ্যুম্ন রাজাকে যখন জগন্নাথ দেব স্বপ্নাদেশ দিয়েছিলেন যে এখানে জগন্নাথ দেব এসেছে বা আবির্ভূত হয়েছে, তিনি সমস্ত ব্রাহ্মণ পণ্ডিতদের পুরোহিতদের পাঠ চারিদিকে ছড়িয়ে দিলেন জগন্নাথ দেবকে অন্বেষণ করে আনার জন্য। সব ব্রাহ্মণরা তো ফিরে এলো। তো বিদ্যাপতি নামে এক ব্রাহ্মণ, সে খুঁজতে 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 ঠিক জগন্নাথ দেবের সন্ধান পেলেন। আর সেখানে যে শবর পূজা দিত তিনি ঠিক সেইখানে গিয়ে তার বাড়িতে আশ্রয় নিলেন এবং তার মেয়েকে বিবাহ করলেন। করে সেখানে থেকে গেলেন শুধু জগন্নাথ দেবকে আনার জন্য। তো যে জামাই হলে নিশ্চয়ই তিনি আমার উপরে করবেন, এক্সট্রা খাতির করে তাকে মানে জগন্নাথ দেবের কাছে নিয়ে যাবেন। তো তাকে যথারীতি চোখ বন্ধ করে কিন্তু সেখানে নিয়ে গিয়েছিল। আমি কিন্তু সিরিয়ালে এই জিনিসটা দেখেছিলাম এবং বইয়ে পড়া হয়েছে কিছুটা। তো যাই হোক, সেই সেই কয়দিন সেখানে প্রবেশ করেন একমাত্র শবররা। শবররা তাকে এই পনেরো দিন সেবা করে। জগন্নাথ দেব ভাবলেন যে তিনশো পঞ্চাশ দিন আমি গোটা জগতের ভার নিই, এই পনেরো দিন আমার ভার তোমরা নাও। শবররা মহা আনন্দে সেই ভার নেয় এবং তার সেবা পূজা শুশ্রূষা সব করে। তো এটা কিন্তু জগন্নাথ দেবের কি জল? প্রেম জল। শবরদের প্রতি তার প্রেমের জল। এইভাবে তিনি শবরদের কাছ থেকে সেবা পান। তো তারা হয়তো জাত পাতের দিক থেকে অনেকটা পিছিয়ে, মানে শবর অর্থাৎ সাঁওতাল মনে হয়, এরকম একটা জাতি হবে, অনেকটাই পিছিয়ে, কিন্তু জগন্নাথের কৃপা পাবার দিক থেকে তারা অনেকটাই এগিয়ে। আর তারা হয়তো ঠিকঠাক পুজো পাঠ করতে জানে না, কিন্তু প্রেম ভরে জগন্নাথ দেবকে যা দেওয়া হয়, যা ভোগ লাগ দেয়, জগন্নাথ দেব সেটা আনন্দে সেবা করেন। তাতেই জগন্নাথ দেব অত্যন্ত প্রসন্ন হন। জগন্নাথ দেব বললেন, আমি তিনশো পঁয়ষট্টি দিন তো সবার ভার গ্রহণ করি, এই পনেরো দিন তোমরা আমার ভার নাও। এটা বললাম যে শবররা তা মহা আনন্দে গ্রহণ করে থাকে। তো তারাও এই পনেরো দিন শবররাও এই ভগবানের গৃহের ভিতরে ভগবানের প্রসাদ তারা মহা ওখানেই সেবা করেন এবং ওখানেই থাকেন। তাদের যে উচ্ছিষ্ট খাবারটা যদি বেঁচে যায়, সেই উচ্ছিষ্ট খাবারটাও ওই মন্দিরের ভেতরেই থেকে যায়, সেটাও বাইরে বের করে না, তো ঘরের মধ্যে রেখে দেয় পনেরো দিন ধরে। তো পনেরো দিন পর যখন ওই জগন্নাথ দেব সুস্থ হয়ে যায়, তারা বিভিন্ন ম্যাসাজ করেন, বিভিন্ন পাচন খাওয়ান। তো পনেরো দিন পর যখন তারা বের হয়, বের হয়ে যে যে উচ্ছিষ্ট প্রসাদটা বের করে যেন একদম তাজা ফ্রেশ প্রসাদ, মানে কেবলই যেন ভোগটা লাগানো হয়েছে। সেই শবরদের উচ্ছিষ্ট প্রসাদ খাওয়ার জন্যে বাইরে একদম হুড়োহুড়ি পড়ে যায়, কে কার আগে সেই উচ্ছিষ্ট প্রসাদটা খাবে।
তো ভাবতে পারেন জগন্নাথ দেবের কি কৃপা, এত গরমের মধ্যে পনেরো দিন ধরে প্রসাদটা মানে একদম ফ্রেশ থাকে, তাজা থাকে, মনে হয় যেন এখনই ভোগ লাগানো হয়েছে। এটা হচ্ছে জগন্নাথ দেবের কৃপা। এইভাবে জগন্নাথ দেব পনেরো দিনের জন্য যে জ্বরটা হয় সেটা হচ্ছে প্রেম জ্বর। শবরদের প্রতি তার যে প্রেম, শবরদের সেবায় জগন্নাথ দেব সুস্থ হয়ে ওঠে ওঠেন এবং এত জলে স্নান করার পর জগন্নাথ দেবের গায়ের চোখের রং টংগুলো সব উঠে যায়। তো তখন তাকে বিভিন্ন আয়ুর্বেদিক রং দিয়ে তাকে রং করা হয় সুন্দর করে আবার, এবং জগন্নাথ দেবকে আবার সুন্দর করে সাজানো হয়। তারপর জগন্নাথ দেব রথে আবার জগন্নাথ দেব তখন রথে যাত্রা শুরু হয়, পনেরো দিন পর রথযাত্রা শুরু হয়। তো স্নান যাত্রার পর সবাই জানো জগন্নাথ দেবকে গজবেশ পরানো হয়। এটাও ভগবানের আরেকটি লীলা, চমৎকার লীলা। তো যাই হোক, গণপতি ভট্ট বলে একজন ভক্ত ছিল, তার দৃঢ় বিশ্বাস ছিল যে পরমেশ্বর ভগবানের লম্বা সুর আছে, ঠিক যেন গণেশের মতো। তো তিনি জানতেন যে স্নান যাত্রার পর সুর বিশিষ্ট ভগবানকে দর্শন করলে মুক্তি লাভ হয়। তো স্নান যাত্রার পর গণপতি ভট্ট যখন ভগবানকে দর্শন করছেন তখন দেখছে কই সুর তো নেই, এ কেমন ভগবান, এর তো সুর নেই। তিনি ভাবলেন এত দূর থেকে এলাম পরমেশ্বর ভগবানকে দর্শন করতে, তো এনার তো সুর নেই, ইনি পরমেশ্বর ভগবান হতে পারেন না। তো এই ভেবে তিনি ফিরে যাচ্ছেন। এমন সময় এক ব্রাহ্মণ তাকে গিয়ে বলছে, আপনি আবার জগন্নাথ দেবকে দর্শন করুন, দেখুন আপনি যেমনটা দেখতে চেয়েছিলেন ঠিক তেমনটাই দেখতে পাবেন। তো উনি গেলেন, গিয়ে দেখলেন অবাক কাণ্ড, ঠিকই তো জগন্নাথ দেবের এখন সুর আছে, জগন্নাথ বলরাম সুভদ্রা তিনজনেরই সুর আছে, সুর বিশিষ্ট ভগবান। তো দেখে তিনি খুব আনন্দ হলেন। তো জগন্নাথ দেব এত কৃপালু যে ভক্তের বাঞ্ছা বা ভক্তের ইচ্ছা পূরণ করার জন্য তিনি আবার গজবেশ ধারণ করলেন, করেই তাকে দর্শন দিলেন। তো তারপর থেকে স্নান যাত্রার পরে জগন্নাথ দেবকে গজবেশ পরানো হয়। জগন্নাথ দেবের গজবেশ পরার এই হচ্ছে রহস্য। তো তো তিনি যেমন দেখতে চেয়েছিলেন সেই রূপেই তিনি ভগবানকে দেখতে পেলেন। জগন্নাথ দেব এত কৃপালু, ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করতে গজবেশ ধারণ করলেন। তাহলে আমাদের কৃপা আমাদের কেন ইচ্ছা পূরণ করবে না বলুন? আমরাও যদি ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকি, নিশ্চয়ই তিনি আমাদের ইচ্ছা পূরণ করবেন। তো যাই হোক বন্ধুরা, এরপর আমরা বাড়িতে কিভাবে এই হলো স্নান যাত্রা এবং গজবেশ ধারণের মাহাত্ম্য, লীলা বা যাই বলুন। তো এরপর আমরা বাড়িতে কিভাবে জগন্নাথ দেবকে স্নান করাবো, সবার পক্ষে তো মন্দিরে গিয়ে পুরীধামে গিয়ে স্নান যাত্রা করানো সম্ভব না বা দর্শন করানো সম্ভব করাও সম্ভব না। তো বন্ধুরা, আমরা বাড়িতে কিভাবে জগন্নাথ দেবকে স্নান করাবো? তো আমরা বাড়িতে জগন্নাথ দেবকে একটা কাদা উঁচু স্থানে থালে বসাবো, বসিয়ে তারপরে তাকে সুন্দর সাদা পোশাক পরিয়ে নেব বা যার যেটা যেমন আছে সুতির পোশাক পরিয়ে নিয়ে পঞ্চামৃত হোক, ফলের রস হোক, পঞ্চামৃত দিয়ে স্নান করাবো, ফলের রস দেব, মিশ্রির জল দেব, দিয়ে এইভাবে ভগবানকে স্নান করিয়ে নিয়ে স্নান বেদিতে বসাবো। বসিয়ে স্নান করানোর পরে আমরা তো গজবেশ কোথায় পাবো? যে কেউ যদি জোগাড় করতে পারে তো ভালো, তৈরি করতে পারলে ভালো, নাহলে যে যেমন পারবে পোশাক পরিয়ে নেবে, নিয়ে তারপরে ভগবানকে ভোগ দিয়ে ময়দার প্রদীপ দিয়ে বিভিন্ন আরতি করে এইভাবে জগন্নাথ দেবের স্নান যাত্রা কমপ্লিট হলো। তাহলে এইভাবে জগন্নাথ দেবের স্নান যাত্রা তৈরি করবেন। অবশ্যই বাড়িতে জগন্নাথ দেবের স্নান যাত্রা পালন করবেন। জগন্নাথ দেব তো ছাপ্পান্ন ব্যঞ্জন খায়, বাহান্ন মণ চাল, আবার ছাপ্পান্ন ব্যঞ্জন। তো যে যেমন পারবেন ভগবানকে ভোগ দেবেন, যতটা পারবেন দেবেন। তো জগন্নাথ দেবকে যখন স্নান বেদিতে আনবেন তখন আবাহন করবেন। সেই আবাহন মন্ত্র হচ্ছে ইদম আসনম শ্রী শ্রী জগন্নাথায় বলভদ্রায় পতয়ে নমঃ। তো বন্ধুরা, আপনারা ময়দার প্রদীপ বানাতে পারেন, ময়দা দিয়ে নয়টি, পাঁচটি, সাতটি যে যেমন পারবেন প্রদীপ বানিয়ে আরতি করতে পারেন। এবং জগন্নাথ দেবের প্রণাম মন্ত্র হচ্ছে নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে জগন্নাথ বলরাম সুভদ্রা পতয়ে নমঃ। তো বন্ধুরা, এই ছিল আমার জগন্নাথ দেবের স্নান যাত্রার ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।